এই ভোটের রাজনীতি, আওয়ামী লীগ আপনারা ভোট দিবে এই রাজনীতি করিয়েন না, সাবধান। আওয়ামী লীগের কিছু ভোট যে আওয়ামী লীগ নির্বাচনে না আসলে আপনারা ভোট দিবে, এই চিন্তা করে সাবধান, উদারতা দেখায়েন না, সাবধান। আমরা আর কিছু সহ্য করতে পারি, কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে নমনীয়তা আমরা বরদাস্ত করি না। খাইতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এর চাইতে বড় আলামত আর কি হইতে পারে? হুজুরদের মাইক কেড়ে নিয়ে যাইতো বক্তব্যের জন্য, করছে করে করে নাই? আলেম উলামাদের মাইক কেড়ে নিয়ে যাইতো, বক্তব্য বন্ধ করে দিত। মুফতি আমিন রহিমাহুল্লাহ শেষ সময়ে বাড়ির ভিতরে গৃহবন্দী করেছিল, কোনো বক্তব্য দিতে দেয় নাই। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম কিছুদিন বক্তব্য দিতে দেয় নাই। আমি আমার মাহফিলের বক্তব্য দিয়া একশো চৌচল্লিশ ধারা ভাঙ্গা শায়েখকে অনেকগুলো মাহফিলের পরে আমার বাড়িতে নিয়ে হেলিকপ্টারে প্রোগ্রাম করেছিলাম। এসপি বলেছিল আমার পায়ে গুলি করে ভেঙে ফেলবে। আমি বলছিলাম পারলে মাহফিলের পরের দিন ভেঙ্গেন, আজকে না, আজকে আইসেন না, আসলে লাভ নাই। প্রোগ্রাম করেছিলাম, আমাকে আর পরে বয়ান বন্ধ করে দেওয়া হয়েছে। আমার আপনারা দেখেছেন এইবার বের হওয়ার পরেও মাহফিলে মাইক কেড়ে নিত। সুবহানাল্লাহ। আল্লাহ কয় তুইও মাইক কেড়ে নিস, আর তোর বক্তব্য চল্লিশ মিনিট রেকর্ড করছে একটু ছাড়বে। সেনাপ্রধান কয় আপনার বক্তব্য দিতে দিতে আপনারা আইসা নিয়ে যাবে, আমরা রক্ষা করতে পারবো না। সুবহানাল্লাহ। শুনেন না আপনারা যে বক্তব্য আপনি দিতে গেলে আপনারা বাঁচানো যাবে না। সুবহানাল্লাহ। আলেমদের বক্তব্য কেড়ে নিত, আল্লাহ কয় তুই আর কথাই কইতে পারবি না। এখন গেছে ভারতে, ওখানে কথা বলবে, তুই কথা কইবি এদিকে দেশ ভাঙচুর, তোর কথা কেউ শুনবে না। এখন কি করছে, জামাত শিবিরে যোগ দিছে হাসিনা। কইবেন কি কর, জীবন ভর দেখতাম লাইভ ভিডিওতে বক্তব্য দেয় মানুষে মুখ খুইলা, এখন অডিও বক্তব্য দেয় পর্দা কইরা। হেফাজতে যোগ দিছে পর্দা করে, হেফাজতে ইসলামে যোগ দিছে, এখন কি করে পর্দা করে, লাইভ ভিডিও দেয় না। কেন দেয় না জানেন? এটার একটা বিশেষ কারণ হলো যেই জায়গাটা ভিডিওতে যদি দেখা বুঝা যায়, বুঝেন নাই, ভয় ঢুকছে তো, ভয় ঢুকছে কি ঢুকে নাই? সুবহানাল্লাহ। এখন তুমি বক্তব্য দিতে পারো না, আল্লাহ পাক দেয় নাই তোমাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব, উহিব্বুকা ইয়া রব। আল্লাহ সব পারেন। সুবহানাল্লাহ। এটা জালেমদের জন্য শিক্ষা, এটা জালেমদের জন্য শিক্ষা। এজন্য বলি আপনারা সাবধান হয়ে যান, উদারতা দেখান কিন্তু জালেমের সাথে না। আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ জালেমদের সাথে উদারতা দেখানো কি করেন না, এটা এটা কিন্তু মাথায় রাখতে হবে। আল্লাহ কিন্তু ইনসাফগার, আল্লাহ কিন্তু ইনসাফগার। আল্লাহ পাক যেমন ক্ষমা করতে জানেন, আল্লাহ কিন্তু শাস্তিও দিতে জানেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রহিম রহমান, আল্লাহ কাহার। আল্লাহ জালেমদের ব্যাপারে কি না হলে হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াউমুল আরাফার দিনে যারা আরাফার ময়দানে অবস্থান করবে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক তাদের সবাইকে মাফ করে দিবেন, ইল্লা জালেম, ইল্লা জালেমদেরকে মাফ করবেন না। তাইলে আল্লাহ কি কঠোর? জালেমদের ব্যাপারে আল্লাহ কি কঠোর? আপনি কিভাবে জালেমদের ব্যাপারে নমনীয় হন? এই ভোটের রাজনীতি, আওয়ামী লীগ আপনারা ভোট দিবে, এই রাজনীতি করিয়েন না, সাবধান। আওয়ামী লীগের কিছু ভোট যে আওয়ামী লীগ নির্বাচনে না আসলে আপনারা ভোট দিবে, এই চিন্তা করে সাবধান, উদারতা দেখায়েন না, সাবধান। আমরা আর কিছু সহ্য করতে পারি, কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে নমনীয়তা আমরা বরদাস্ত করি না। লাতাজিদান্না আশাদ্দান নাস। প্রিয় ভাইরা আমার, লম্বা সময় দিতে পারবো না, ক্ষমা করবেন আমাকে, কারণ আলমগীর ভাইকে আমি বলছি আমার আসতে দেরি হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। কারণ হইলো আপনাদের চট্টগ্রামের জ্যামে পড়ে গেছিলাম, আর বাঁশখালী আমার প্রোগ্রাম রাখছে, এত দূরে প্রোগ্রাম আমি তো জানি না, চিনিও না। একটা প্রোগ্রাম থেকে আরেকটা দূরত্ব প্রায় তিন কিলো, এই তিন ঘন্টা, এত দূরত্বে, এই জন্য একটু কষ্ট হয়ে গেছে। আমি বাড়িতে যাওয়ার জন্য ট্রেনের টিকিট করে রাখছি, তো ট্রেনের টিকিট এক এগারোটা পঁয়তাল্লিশ, এখন অলরেডি বাজে এগারোটা, কিন্তু আমি এখন এখানে পাইব না চট্টগ্রাম, ফেনীতে গিয়ে ধরবো। এই জন্য আপনাদের কাছে আমার বিশেষ ইয়া থাকবে, আমার সন্তান মোহাম্মদ বিন রফিক, সে একটু অসুস্থ, অ্যালার্জি, এই জন্য রাত্রে কান্নাকাটি করে। তার আম্মা বলতেছে ডাক্তার দেখানোর জন্য, মানে বাচ্চা প্রথম সন্তান হইলে বুঝে নিত, মানে ইয়া হইলে মার কি পরিমাণে যে ইয়া থাকে। তো এই জন্য আমি চলে যাব বাড়িতে, আপনাদের কাছে দোয়া চাই। তবে আখিরি কথা, শত্রু মিত্র চিনবেন, বন্ধু চিনবেন। আল্লাহ বলছে ইয়াহুদি, খ্রিস্টান, মুশরিক, হিন্দুত্ববাদী এরা আমাদের বন্ধু না। কার কথা এটা বলেন না, এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছে এরা আমাদের বন্ধু না, এরা আমাদের বন্ধু না। কার কথা? এই বুদ্ধিজীবীরা, কলামিস্ট, উপদেষ্টা, অমুক দলের নেতা, তমুক দলের নেত্রী, পীর, সবাইকে বলি, খুব তো বুদ্ধিজীবীগিরি দেখায়া দুর্গাপূজার মধ্যে কর্মীদেরকে, সাধারণ মানুষদেরকে মূর্তির দারোয়ানগিরি করতে পাঠাইছিলেন। কিছুদিন পরে দেখা গেল আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে এরাই শহীদ করলো। ঠিক কি ঠিক না? আমরা যাদেরকে সেফটি দেই এরাই আমাদেরকে কি করে? শহীদ করে দেয়। এরাই আমাদেরকে দিন শেষে ভারতের পক্ষ নিয়ে বাংলাদেশ দখল করবার হুমকি দেয়। এই ইসকন, এই ইসকন মুসলমানদেরকে হামলা করে, এই হিন্দুত্ববাদীরা আমাদের বিরুদ্ধে যায়। অতএব আমরা শত্রু মিত্র চিনতে ভুল করব না। আমরা সাধারণ ভিন্ন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে না, তাদের বাড়ি ঘরে হামলা করার পক্ষে না, কিন্তু যারা আমাদের দেশকে দখল করবার ষড়যন্ত্র করে, যারা আমাদের ভূখণ্ডকে দখল করবার, মুসলমানদেরকে উৎখাত করবার ষড়যন্ত্র করে, এদেরকে আমরা বিন্দু মাত্র ছাড় দিব না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। একজন বুজুর্গ আলেমের সন্তান এবং একজন প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম আল্লামা ওমর ফারুক সন্দ্বীপী দামাত বারকাতুহু হুজুর, আমার জন্য আজকে হুজুরের অনেক কষ্ট হয়েছে, হুজুরের কাছে মাপ চাই। আমি আসলে হুজুরের কাছে ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হুজুর এখন আলোচনা করবেন, গুরুত্ব দিয়ে অল্প সময় কথা শুনে তারপরে মুনাজাতের মাধ্যমে একজন আল্লাহওয়ালার সন্তান, উনি নিজেও খুব আমলি মানুষ। হুজুরের দোয়া নিয়ে তারপরে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।